বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সম্প্রতি প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের একান্ত বৈঠকের বিষয়ে এবার মুখ খুললেন স্বয়ং সিইসি। ১ জুলাই নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, বৈঠকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নির্বাচন কমিশনের প্রস্তুতির বিষয়ে প্রধান উপদেষ্টা জানতে চেয়েছেন। আমরা বলেছি নির্বাচন কমিশন দফুল গিয়ারে প্রস্তুতি নিচ্ছে। সিইসি আরও বলেন, প্রধান উপদেষ্টা চান ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল নির্বাচন। তিনি সুষ্ঠু ভোট করতে অনেক আন্তরিক। তবে জাতীয় নির্বাচনের নির্দিষ্ট তারিখের বিষয়ে কোনো আলোচনা হয়নি। নির্বাচনের তারিখ নির্ধারিত হলে নির্বাচন কমিশনের মাধ্যমেই আপনারা জানতে পারবেন। তবে আগামী ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসকে লক্ষ্য রেখেই নির্বাচন কমিশন জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. Desk report, Gonomanusher Awaj.